এই আমরা তোমাদেরই সাথে, আমরা রাস্তায় যাব, এই জন্য আসছি তো। তোমরা ভিতরে কই যাও? এই আমরাও তো যাবো, আমরাও যাবো। ভাঙ্গা ভাঙ্গি করতেছো কেন? আমরাও যাবো তো ওদিকে, আমরা তো যাবো রাস্তায়। এই সবাই রাস্তায় আসো। এই দূরে গাড়ি কি জন্য জি করলো? এই আমরা রাস্তায় চলো, রাস্তায়। এই রাস্তায় চলো, রাস্তায় ভাই, রাস্তায় ভাই, আমরা রাস্তায় যাবো, চলেন রাস্তায়। আমরা রাস্তায় যাবো ভাই, রাস্তায়। সব বন্ধ, সব পাওয়ার টাওয়ার সব অফ। এই রাস্তায় আসো, রাস্তায়। এই এদিকে আসো, এই সবাই আসো। এই ভাই, এখন ভাঙো না ভাই। এই ভাই, এই ভাই ভাঙেন না ভাই, আমরা তো রাস্তায় যাবো ভাই, এগুলো ভাঙেন না ভাই, আমরা রাস্তায় যাবো, রাস্তায়, রাস্তায়। এই ভাই এগুলো ভাঙেন না ভাই, এই রাখেন ভাই, ভাঙেন না, চলেন রাস্তায় চলেন না, আমরা রাস্তায় যাবো ভাই, আমরা রাস্তায় যাবো, আমরা রাস্তায় যাবো ভাই। এই এখন ভাঙার দরকার নাই। এই বাইরে আসেন, এই সবাই রাস্তায় নামো, এই সবাই রাস্তায় আসো। এই যাও, যাও ভাই, যাও, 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 যাও। এই সবাই রাস্তায় আসো।